খাগড়াছড়িতে সনাতন ছাত্র-যুব পরিষদের উদ্যোগে বার্ষিক পুরস্কার বিতরণ ও মা সমাবেশ অনুষ্ঠিত। খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে। শিক্ষা সম্প্রীতি প্রগতি এই প্রতিপাদ্যকে সামনে রেখে সনাতন ছাত্র-যুব পরিষদের উদ্যোগে শ্রী শ্রী গীতা ও নৈতিক শিক্ষালয়ের বার্ষিক মূল্যায়ন সনদ পুরস্কার, গীতা বিতরণ ও মা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দিরে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় সদর উপজেলা সনাতন ছাত্র যুব পরিষদের সভাপতি নয়ন আচার্যের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠান উদ্বোধন করেন জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা। উদ্বোধনের পরপরই ধর্মীয় সঙ্গীত, বৈদিক নৃত্য অনুষ্ঠিত হয়। পরে আলোচনা সভা, পুরস্কার ও গীতা বিতরণ করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ পূজা উদযাপন কমিটির কেন্দ্রীয় সভাপতি অশোক মজুমদার, শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দির পরিচালনা কমিটির সভাপতি আশিস ভট্টাচার্য। গীতানুরাগী।